Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটা নিয়ে চলে এসেছি সেটা হলো কাঁঠালের ঝাল। আর এই রেসিপিটা আমার শ্বশুরবাড়ির একদম পেটেন্ট রেসিপি, শ্বশুরবাড়ির দিকে সবাই ভীষণ পছন্দ করে। আর আমি এটা আগে মানে বিয়ের আগে আমি কখনো খাইনি, এটা আমার বিয়ের পরে প্রথম খাওয়া, প্রথম শেখা। রান্নাটা হতে ভীষণই কম সময় লাগবে, খুব সহজভাবে হয়ে যায় আর খেতে লাগে দুর্দান্ত। রুটির সাথে খেতে এটা খুব ভালো লাগে। আর হ্যাঁ, আজকে যে কাঁঠালটা দিয়ে আমি এই রেসিপিটা বানাবো সেটা আমার শ্বশুরবাড়ি থেকে পাঠানো হয়েছে, তো নো ডাউট আজকের রান্নাটা ভীষণ স্পেশাল হতে চলেছে। তো চলুন আজকে রান্নাটা শুরু করি।
তো এই যে এত বড় কাঁঠাল আমার শ্বশুরবাড়ি থেকে পাঠানো হয়েছে, কাঁঠালটা এবার কেটে নিতে হবে। যিনি আমাকে সাহায্য করেন সেই দিদি আমাকে কাঁঠালটা কেটে দিচ্ছেন। তো এই যে এত বড় কাঁঠাল কাটাটা একটু কষ্টকর ব্যাপার। আর পিসগুলো মিডিয়াম সাইজ রাখলেই হবে, খুব বেশি ছোট বা বড় করার দরকার নেই। আর হ্যাঁ, কাঁঠালের বীজগুলো থেকে খোসাটা ছাড়িয়ে নেবেন, তাহলে খাওয়ার টাইমে অনেকটাই স্মুথ লাগে। তো এইভাবে কাঁঠালটা কেটে নেওয়া হচ্ছে। পুরো কাঁঠালটা রান্না করলে অনেকটাই বেশি হয়ে যাবে, তো আমি কিছুটা আমি রেখে দিয়ে বাকিটা রান্না করব। কাঁঠালটা কাটা প্রায় হয়ে এসেছে। এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কেটে রাখা কাঁঠালটা দিয়ে দেবো। তো এই যে কাঁঠালটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। একটু নাড়াচাড়া করে নিয়ে দিতে হবে জল। আমি দু কাপ মতো জল ব্যবহার করেছি। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে আট থেকে দশটা সিটি দিলেই হয়ে যাবে। এই যে এই অবস্থায় এসছে কাঁঠালটা। এবার এটাকে একদম ম্যাশ করে নিতে হবে এইভাবে। আবারও বলছি, কাঁঠালের বীজগুলো কিন্তু খোসা ছাড়িয়ে নেবেন, তাহলে খাওয়ার টাইমে অনেক বেশি স্মুথ লাগবে। কাঁঠালটা ম্যাশ করা হয়ে গেছে। এবার চলুন বাকি রান্নাটা করি। কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবার দিয়ে দেবো এক চামচ আদা জিরে বাটা। একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তারপরে দিয়ে দেবো কাঁঠালটা। ম্যাশ করে রাখা কাঁঠালটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এইটা একটু মিষ্টির দিকেই, তো আলাদা করে মিষ্টি ইউজ করার দরকার নেই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা, একটু নুন আর ভাজা মশলা। কাঁচা লঙ্কাটা একটু বেশি দিতে হবে। তো এই যে রান্নাটা আমাদের হয়ে গেছে। রান্নাটা কেমন জানি শুরু হওয়ার সাথে সাথেই শেষ হয়ে গেল, কিন্তু খুবই ইজি আর এটা রুটির সাথে দারুণ লাগে খেতে। অসাধারণ একটা রেসিপি।
তো যেরকমটা বললাম, রান্নাটা শুরুর সাথে সাথেই শেষ হয়ে গেল, এরকমই মনে হলো, তাই না? তবে হ্যাঁ, কাঁঠালটা ছাড়াতে একটু সময় লাগে। তো কাঁঠালটা আগের দিন ছাড়িয়ে নিয়ে পরের দিন যদি করেন তাহলে অনেকটা ইজি হয়ে যায়, এতটা কষ্ট মনে হবে না। কিন্তু রান্না করতে কিন্তু একদম ঝটপট হয়ে যাবে আর খেতেও হবে দুর্দান্ত। রুটির সাথে খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন, তবে রুটির সাথে খেতে বেশি ভালো লাগবে। তো বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন। এরকম আরো রেসিপির সাথে চলে আসবো পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে।